তিন হাজার টাকার কিস্তি না দেওয়ায় কর্মীকে তিন দিন আটকে রাখল এফএইচপি।
নিহারেন্দু চক্রবর্তীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে মাত্র তিন হাজার টাকার কিস্তি জমা দিতে দেরি করায় এনজিও কর্মী মোজাম্মেল হককে তিন দিন অফিসে আটকে রাখার অভিযোগ উঠেছে বেসরকারি সংস্থা এফএইচপির এরিয়া ম্যানেজারের বিরুদ্ধে। ভুক্তভোগী মোজাম্মেল জানিয়েছেন, অফিস থেকে বের করে তাকে চোর চোর বলে চিৎকার করতে করতে ধাওয়া করা হয়। আশপাশের মানুষ সত্যিই তাকে চোর মনে করে লাঠিসোঁটা নিয়ে ঘিরে ফেলে। জীবনের নিরাপত্তার জন্য মোজাম্মেল পাশের একটি বাড়িতে আশ্রয় নেন। বাড়িটি স্থানীয় এক সাংবাদিকের হওয়ায় তিনি দ্রুত বাথরুমে ঢুকে দরজা বন্ধ করে নিজেকে রক্ষা করেন। এরপর নয় নয় নয়ে ফোন করে পুলিশের সহায়তা চান। পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাকে উদ্ধার করে এবং এরিয়া ম্যানেজার অজিত দেবনাথ সহ কয়েকজনকে থানায় নিয়ে যায়। এফএইচপির স্থানীয় কর্মকর্তারা অভিযোগ অস্বীকার করে বলেন, টাকা জমা দেওয়ার ভুল বোঝাবুঝির কারণে তাকে অফিসে রাখা হয়েছিল, কাউকে আটকে রাখা হয়নি। তবে মোজাম্মেল বলেন, তিন দিন আটকে রেখে আমাকে চোর বানিয়ে মার খাওয়ানোর পরিকল্পনা ছিল। পুলিশ জানিয়েছে, অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে, প্রয়োজন হলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
যখন সবাই মিলে আইতেছিল, সবাই যার যেমনি যে পাশে ওই যে এখানে চেলি আছে, এখানে বাঁশ আছে নিয়া, হ্যাঁ, কারো ওই যে কৃষিকাজ করতেছে, কারো কাছে কুদাল ছিল, কেউ কারো কাছে শাবল ছিল, ওই পাশে কাজ করতেছে। সবাই যার যেমনি হাতে যেটা ছিল ওইটাই নিয়ে আইছে। এখন সবাই সুযোগ পাইলো যে একটা দিয়ে দিই। এখন একটা চেলিতে বাড়ি দিলে মাথা পড়লে মরে যেতে পারতো, একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটার সম্ভাবনা ছিল এখানে।